মধ্যপ্রাচ্যের সাথে মিল রেখে শুক্রবার new York সহ সারা দেশে ঈদুল আজহা উদযাপিত হবে। আগের রাতে মেহেদি উৎসবে রঙিন হয়ে উঠেছে জ্যাকসন হাইটস। ঈদকে কেন্দ্র করে বাংলাদেশি কমিউনিটির সবচেয়ে বড় মিলন মেলায় পরিণত হয় স্থানটি। বাহারি পণ্যের সম্ভার নিয়ে হাজির হন ক্ষুদ্র উদ্যোক্তারা। ঐতিহ্যবাহী মেহেদি দিয়ে হাত রঙিন করতে আসেন অনেক নারী। জমজমাট এমন ঈদ পূর্ব আনন্দ আয়োজন উপভোগ করতে নিউ ইয়র্কের বিভিন্ন এলাকা থেকে সাধারণ মানুষ ছুটে যান জ্যাকসন হাইটসে।
জ্যাকসন হাইটসের চারিদিকে এ যেন এক রঙিন উৎসব। গোটা এলাকা যেন সেজেছে বধূর সাজে। লাল নীল বাতিসহ নানা আয়োজনে জায়গাটি উৎসবের রূপ পেয়েছে, যে কারণে নিউ ইয়র্কের বিভিন্ন এলাকা থেকে বাংলাদেশি আমেরিকানরা ভিড় জমাচ্ছেন এইখানেই। ফলে ছোট বড় সবার পদচারণায় জমজমাট হয়ে উঠেছে জ্যাকসন হাইটস।
দেখা যাচ্ছে জ্যাকসন হাইটে সবাই Bangladesh এর আমেজ আনার জন্য চেষ্টা করতেছি। আশা করি ভবিষ্যতে আরো প্রসপার হবে বা সুন্দর হবে।
That is absolutely uh, fantastic, and that's part of the reason of why I live in Jackson Heights.
We're gathered here, you know, to observe the culture and gather it all up. You know, we want to appreciate our culture and get a kind of taste of all the other cultures.
এখানে দেশের বাইরে তো আমি তো আসছি, সেই দেশের আমেজ হবে না, কিন্তু তারপরও যা হচ্ছে আমি মনে করি এটা আমাদের জন্য অনেক পাওয়া।
খাবার দাবার আয়োজন, এসব কাপড় চোপড়, একটু Bangladesh এর ছোঁয়াটা আমাদের পাওয়া যায়, এই জন্যই আসা।
Bangladesh এ যে একটা ঈদের আমেজ থাকে, তো ওইখানে আমরা জ্যাকসন হাইটে আমরা ওই Bangladesh এর আমেজটাই খুঁজে পাই।
প্রতিটি ঈদের আগেই আমাদের এই আসর বসে, মেলা বসে এবং কেনাকাটা, হাতের মেহেদি এবং খাবার দাবার সব কিছু আছে।
এই ঈদ পূর্ব আনন্দ ভাগাভাগি করতে এবং উৎসবের আমেজ বাড়িয়ে তুলতে ক্ষুদ্র উদ্যোক্তারা নিজেদের পণ্য তুলে ধরেছেন সবার সামনে। বেচাকেনাও বেশ ভালো।
When you come to Jackson Heights and see the people around you, that makes you feel like a little bit at home, you know?
আনন্দটা মনে হচ্ছে মানে অনেক অফুরন্ত, খুবই ভালো লাগে, খুব ভালো লাগে, সবার সঙ্গে দেখা হয়।
ছেলে মেয়ে, মহিলারা, পুরুষরা সবাই মিলেমিশে আসছে। বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ানি সব মুসলিমরা, আরবিয়ানরাও আছে এখানে।
বিভিন্ন ধরনের আনন্দ উৎসবের মাধ্যমে বাঙালিরা তাদের ঈদের আনন্দ উপভোগ করতেছে।
এই একটা দিন যাতে সব ধরনের জিনিস একসাথে পাওয়া যায়, বিশেষ করে এই মানুষগুলা, এই আয়োজনগুলা দেখার জন্যই আসছে।
আলহামদুলিল্লাহ সেল ভালো আছে। আমার একটা পেজ আছে, সারা ফ্যাশন ওয়ার্ল্ড।
ঈদ আনন্দ উদযাপনে বড় অনুষঙ্গ থাকে নিজেকে সাজিয়ে তোলা। তাই তরুণীরা ভিড় করছেন জ্যাকসন হাইটসের কসমেটিক্সের দোকানগুলোতে, যেখান থেকে পছন্দের চুড়ি, ব্রেসলেট সহ কিনছেন সৌন্দর্য বৃদ্ধির উপকরণ।
তো আমরা আশা করছি এখন তো সন্ধ্যা হচ্ছে, এখন কাস্টমার আমাদের আস্তে আস্তে বাড়বে। তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ।
ফ্রেন্ডের জন্য পাঞ্জাবি কিনতে আসছি, পাঞ্জাবি নিচে আর নেল পালিশ কিনতে আসছি। নেল পালিশ পছন্দ হয়ে গেছে, দুইটা নেল পালিশও নিয়ে ফেলছি।
ঈদের আয়োজনের একটা বড় অংশ মেহেদি উৎসব। তাই ফুটপাতের রাস্তাগুলোতে ছোট ছোট টেবিল নিয়ে মৌসুমি আলপনাকারীরা রাঙাতে বসেছেন অন্যের হাত। বাংলাদেশিদের পাশাপাশি বিভিন্ন দেশ, ধর্ম ও ভাষার মানুষও যোগ দেন এই উৎসবে।
We're lucky that we celebrate Eid and that we have something like Chand Raat, but I know if I was in a different state.
I mean, I find it beautiful. That's why I have it on.
এখানে এসা এসে এটা বিজনেস হিসেবে স্টার্ট করা, it's a great thing.
আমি আমি সাউথ এশিয়ান কালচারটা অনেক এনজয় করি, সো that's it. এটার জন্যই আমি বেসিক্যালি মেহেদি দেওয়া, আর কিছুই না।
আমি মেহেন্দি দিচ্ছি।
জ্যাকসন হাইটসের বাঙালিয়ানার সাথে যুক্ত হতে না পারলে ঈদ উদযাপন অপূর্ণই থেকে যায় বলে মনে করেন আগত অনেকে। পবিত্র ঈদুল আজহার আনন্দের মাত্রাকে বাড়িয়ে নিতে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস কেন্দ্রিক যে নানা আয়োজন হয়, সে আয়োজনে অংশগ্রহণ করতে নিউ ইয়র্কের বিভিন্ন জায়গা সহ বিভিন্ন স্টেট থেকে এসছেন সাধারণ মানুষ। এখানে মেহেদি লাগানো থেকে শুরু করে কেনাকাটা সহ আনন্দ আড্ডার মাধ্যমে তাদের আনন্দের মাত্রা বাড়িয়ে নিচ্ছেন। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।